আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। তারাকান্দা ময়মনসিংহে এখন বেইজিং জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হচ্ছে। বাণিজ্যিকভাবে এখানে শুরু হচ্ছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা উৎপাদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন তারা সরাসরি দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকে বেইজিং জাতের হাঁসের বাচ্চা নিতে পারবেন। তারাকান্দা ময়মনসিংহে বাণিজ্যিকভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করা হচ্ছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা, চায়না থেকে আগত। এগুলো ছয় থেকে সাত কেজি ওজন হবে ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা।